সর্বধর্ম সমন্বয়ে সংহতি মিছিল আয়োজিত হল নৈহাটিতে। উপস্থিত সেচমন্ত্রী পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সর্বধর্ম সমন্বয়ে সংহতি মিছিল আয়োজিত হল নৈহাটিতে। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন নৈহাটি বিধানসভার বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়, নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটির বিধায়ক তথা রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক জানান,
কি প্রভাব পড়বে আজকে রাম মন্দিরের?
হ্যাঁ, বাংলার মাটি রামকৃষ্ণ বিবেকানন্দের মাটি, বাংলার মাটি রবীন্দ্রনাথ নজরুলের মাটি। বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মানুষ সর্বধর্ম সমন্বয়ের নীতিতে বিশ্বাস করে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার নিজের, উৎসব সবার। এবং এটা উৎসব সবার বলেই দুর্গা পুজোয় সারা রাত জেগে কলকাতার বুকে মা বোনেরা ঠাকুর দেখতে পারে। উৎসব সবার জেনেই নৈহাটিতে বড় মা ঠাকুর দেখতে সারা রাত জেগে মা বোনেরা নির্ভয়ে পদচারণা করে। উৎসব সবার জেনেই 25শে ডিসেম্বর বড়দিনে পার্ক স্ট্রিটে সারা রাত জেগে বাংলার মা বোনেরা উৎসব পালন করে, নির্ভয়ে পালন করেন, যেটা ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে পাবেন না।
আজকে
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।